হ্যালো ফ্যামিলি, সবাইকে সালাম, আদাব, সত শ্রী আকাল, নমস্তে। তো আজকে থাম্বনেল ও টাইটেল থেকে বুঝতে পেরেছেন কোন টপিকের ভিডিও হতে চলেছে। খুবই ইন্টারেস্টিং একটা। এক লোক রাতের বেলা বিছানার মধ্যে শুয়ে শুয়ে মোবাইলে নবীজির মেহরাজের ওয়াজ শুনছে। ওয়াজ শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে পড়লেন। এই ঘুমের মধ্যে স্বপ্নে উনি মেহরাজে চলে যান। স্বপ্নে ওনাকে জান্নাত দেখানো হলো। জান্নাত দেখানোর পরে ওনার কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু জাহান্নাম দেখানোর পরে আশ্চর্য এক বিষয় দেখে উনি অবাক হয়ে যান। পৃথিবীর সবগুলো জাহান্নামে তালা ঝুলানো রয়েছে, ইন্ডিয়ার জাহান্নামে কোনো তালা লাগানো নয়। বিষয়ে বিভোর হয়ে গিয়ে জাহান্নামে দারোয়ানকে জিজ্ঞাসা করলেন, ভাই, পৃথিবীর সবগুলো জাহান্নামে তালা লাগানো, কিন্তু ইন্ডিয়ার দুজকে জাহান্নামে তালা লাগানো কোনো নয়। তখন জাহান্নামের ফেরেশতা বললেন, আরে ভাই, বাঙালিদের কোনো জাহান্নামে তালা লাগানোর প্রয়োজন হয় না। কেউ যদি বাইরে বের হতে চায়, পিছন থেকে তিরিশ জনে ধরে টানা হেঁচড়া করে, এই বেটা তুই যাস কই, আমরা দুজকে আগুনে পুড়বো আর তুই বাইরে তাজা হাওয়া খাওয়ার জন্য যাবে, তা কি হয়? তারা এইভাবে একজন আরেকজনকে ধরে রাখে, কেউ কাউকে বাইরে যেতে দেয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি দেখে আপনাদেরকে আমি একটুকু আনন্দ দিয়ে থাকতে পারি, তাহলে বন্ধুরা ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও যাতে সবার আগে দেখতে পারেন আপনারা। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আরেকটা কথা হলো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করছেন, আরো করবেন। আমার চ্যানেলে যারা নতুন এসেছে তাদেরকেই বলছি, আপনারা কোন টপিকের ভিডিও দেখতে পছন্দ করেন আমাকে জানাতে জানাবেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন ওনাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।